আজকে আবার একজন বড় ভাইয়ের স্বপ্ন পূরণের সাক্ষী হইলাম আমি। তার চোখে মুখে যে হাসি, এই হাসিটাই ছিল আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। বড় ভাইয়ের হাসিতেই আজকে আমার যত কষ্ট সার্থক হইল। ডিস্কের প্রাইস কত? এটার প্রাইস কত?
ডিসটা হচ্ছে আপনার 1,30,000, অফার দিয়ে 1 লক্ষ।
বাইকের সাথে কি কি পাইছি, প্লাস হচ্ছে কত টাকায় বাইকটা পারচেজ করছি, এই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো ঈদ অফার চলতেছে, ঈদ অফারে একটা ভালো একটা ডিসকাউন্ট পাইছি, এই বিষয়টা একটু পরে বলতেছি আপনাদেরকে, লাস্ট ফিনিশিং বলতে। এটা দিয়ে কত রাখতে পারবেন লাস্ট?
এটা ঈদের অফার অনুযায়ী 1,34,000 দেওয়া হচ্ছে। কমে লাগে গাড়ি লাখ।
গাড়ি আজকে নিব আমি, শুধু আপনার হচ্ছে কয়েকটা বাইক দেখবো এই বাজেটের ভিতরে, এর ভিতরে যেটা আর কি আমাদের কাছে ভালো মনে হইব আমরা ওইটা নিব।
ব্ল্যাক রেড, ব্ল্যাক ব্লু আর ফুল।
ফুল রেড, এই তিনটা কালার না? এটা লাস্ট কত রাখতে পারবেন?
এটা হচ্ছে আপনার 1,58,500। এটাতে আপনার অফার আছে 9,000 টাকা।
আচ্ছা,
1,49,000 টাকা।
1,49,000।
50 500।
আর এর সাথে কোনো কি গিফট টিফট আছে?
এর সাথে ডাস্ট কাভার।
ডাস্ট কাভার শুধু 800।
পর আছে 9,000 টাকা অফার আছে।
9,000 টাকা অফার আছে। ডিস্কের প্রাইস কত? এটার প্রাইস কত?
ডিসটা হচ্ছে আপনার 1,31,000, অফার দিয়ে 1,29,000।
ডিস্কটা 1,29,000। আর ড্রামটা?
ড্রামটা হচ্ছে আপনার 1,25,000, অফার দিয়ে 1,03,000।
IBS braking system.
আচ্ছা, আইবিএস ব্রেকিং সিস্টেমটা কিভাবে কাজ করে?
তো হচ্ছে আমরা সাব এছাড়াও আবার আপনি সামনের ব্রেক ধরলে, মানে একটা ধরলে সামনেটা ধরতো, পিছনটা স্লিপ করতো, এখন এটা পাবে।
সিবিএস এর আছে, ইটিএস এর আইবিএস। সো কি জিনিস
Yes.
Charging code দেওয়া আছে, ফোনে ফোন চার্জ করতে পারবে।
আচ্ছা, চাবি করতে
আইসিএস সিস্টেম দেওয়া আছে, আর তেল সেভিং সিস্টেম আমাকে বলি।
ইকোসিস্টেম আছে, ইকোসিস্টেম।
হ্যাঁ, কুচি স্ট্যান্ড টাইপেরই। এরপর বিরুদ্ধে কোনো কোনো ব্র্যান্ড দেখানোটা আসে।
জি, এটা মাইলেজ কম দেয়?
এগুলো হচ্ছে এভারগ্রিন গাড়ি, এগুলো তেলের গাড়ি সব ঢাকার মধ্যে 55+ ফর শিওর।
55 বা আলহামদুলিল্লাহ ভালো। Charging port. আর এটার ভিতরে নতুন কি ফিচার আছে?
না, অ্যাজ ইউজুয়াল যা আগে যা ছিল তাই সেম, জাস্ট হচ্ছে আপনার ডিস ব্রেকের মধ্যে ডিস্ক টানা হয়েছে মিচুয়াল। চার্জিং পোর্টও ছিল আগে, আইসিএসও ছিল আগে, আর আইবিএস অলরেডি তাও এক্স।
আমরা bajaj এর শোরুম এবং তার সাথে হচ্ছে hero শোরুমটা ভিজিট করছি। আর বংশালে যেহেতু আছি, আমরা হচ্ছে বংশালে hero র পরে হচ্ছে আমরা tvs এর শোরুমে যেতেছি। তিনটা শোরুমই হচ্ছে বংশালে আছে। চলুন tvs এর শোরুমে যাই, দেন কোন বাইকটা দেখি দেখাইতেছি। এখন যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের বাইক, বাট হচ্ছে এটা বাংলাদেশে স্পেশাল ভাবে আনা হয়েছে। বাংলাদেশের ফ্ল্যাগের যে কালারটা আছে লাল সবুজ, এই কালারে হচ্ছে বাইকটা আনা হয়েছে TVS Max। এই বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,45,000 টাকা। আমরা tvs এর শোরুমে আসছিলাম হচ্ছে হলো মেট্রো প্লাস বাইকটা দেখার জন্য, বাট হচ্ছে মেট্রো প্লাস বাইকটা tvs এ অ্যাভেলেবেল নাই। যেটা আছে এটা হচ্ছে হলো ড্রাম ব্রেক, আমরা যেটা খুঁজতেছিলাম। বড় ভাইয়ের পছন্দ ছিল হচ্ছে হলো ডিস্ক ব্রেকটা। বড় ভাই হচ্ছে হলো কমফোর্ট একটা বাইক দরকার, যেহেতু উনি ফ্যামিলি নিয়ে হচ্ছে হলো রাইড করব, এর জন্য হচ্ছে বাইরে হচ্ছে বুং বাং 420 ফিচার দেখা লাভ নাই। চিন্তা করলাম রিসেল ভ্যালু ভালো যে বাইকটা, এই বাইকটাই হচ্ছে বড় ভাইরে দেখানো দরকার। তো এই কথা চিন্তা করে হচ্ছে আমরা আবার bajaj এর শোরুমে চলে আসলাম। এটা হচ্ছে platina 100। এবার এটা হচ্ছে ডিস্ক ব্রেক দেওয়া নাই, এটা হচ্ছে ড্রাম ব্রেক। তো এই ড্রাম ব্রেকের কারণে হচ্ছে আমরা চিন্তা করলাম ভাইয়ের জন্য একটু ভালো ব্রেকিং সিস্টেম দেওয়া দরকার। তো এই ভালো ব্রেকিং সিস্টেম হচ্ছে হলো Discover 110 এ আছে। ওই কথা চিন্তা করে হচ্ছে আমরা Discover 110টা হচ্ছে হলো পছন্দ করি সর্বশেষ।
আচ্ছা, ভাই হইতেছে বাসায় ফোন দিছে, ওনার ওয়াইফের সাথে কথা বলতেছে কোন কালারটা নিব। অলমোস্ট আমাদের বাইক পছন্দ হয়ে গেছে, আমরা Discover 110 cc বাইকটা নিব। তিনটা কালারের ভিতরে হচ্ছে এখন যে কোনো একটা কালার আমরা এখন হচ্ছে চুজ করুন। আর চুজ করার জন্য হচ্ছে হলো উনি ভাবিরে ফোন দিয়ে হচ্ছে হলো কালারটা চুজ করতেছে। একটা নতুন বাইকারের জন্য একটা নতুন বাইক কতটা আনন্দ আর একটা কত দারুণ একটা মনে করেন যে আবেগ, এটা বলার বাইরে। তো ভাই হচ্ছে তার ওয়াইফকে ফোন দিছে, ফোন দিয়ে উনি আর কি জিনিসটা কালারটা আর কি পছন্দ করতে। আমার এই সাবস্ক্রাইবার না শুধু একজন একটা বড় ভাই, আর এই বড় ভাইটা নিয়ে আপনারা অলরেডি দেখছেন যে দুইটা বাইক আমরা দেখছি সেকেন্ড হ্যান্ড, ওইখান থেকে আমাদের পছন্দ হয় নাই। শেষমেশ আমরা হচ্ছে নতুন বাইকে আসছি, বেশ কিছু বাইক দেখছি অলরেডি আমরা। তো ওইখান থেকে হচ্ছে ফাইনালি আমরা হচ্ছে bajaj কোম্পানির ডিসকভার পছন্দ করছি। এখন হচ্ছে কালারটা আমরা হচ্ছে চুজ করব।
ভাই, নতুন বাইকের অনুভূতি কি আপনি জোরে কোন?
এটা রেডি করতেছে ভাই, এখন রেডি কাজ চলতেছে। বাইকের যে অ্যাক্সেসরিজ নাটগুলো আছে, ক্লাচ অ্যাডজাস্টমেন্ট, তারপরে হচ্ছে আনুষঙ্গিক যে কাজগুলো আছে, ব্যাটারি চার্জ, ব্যাটারি কানেক্টিভিটি, ওগুলো হচ্ছে কাজ করতেছে এখন। পেপারের কিছু কাজ চলতেছে, আর প্লাস হচ্ছে আমাদের বাইকটা রেডি হইতেছে এখন। বাইকটা রেডি হইলে পরে হচ্ছে টেস্ট ড্রাইভে নিয়ে যাবো, তারপরে হচ্ছে এটা পেমেন্ট করব। আর বাইকের সাথে কি কি পাইছি প্লাস হচ্ছে কত টাকায় বাইকটা পারচেজ করছি এই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করবো।
এখন হচ্ছে আমরা বাইকের পেমেন্ট দিতেছি। আর বাইকটার জন্য হচ্ছে আমরা 2 বছরের পেপারস করছি। তো পেপারসের টাকাটা হচ্ছে একটু হাইট রাখতে বলছে, রিকোয়েস্ট করছে ভাই। তো এই জন্য হচ্ছে জিনিসটা হচ্ছে হাইট রাখলাম। আর বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে ১,৫৮,৫০০ টাকা। আমরা হচ্ছে ১,৪৯,০০০ টাকায় এই বাইকটা কিনছি। আর আমরা মোট ডিসকাউন্ট পাইছি হচ্ছে ৯,৫০০ টাকা। বাইকের সাথে সব পাইছি হচ্ছে আপনার ২ লিটার ফুয়েল আর তার সাথে হচ্ছে একটা ডাস্ট কভার। এই ছিল গিফট হিসেবে। আর তাছাড়া হচ্ছে আর কিছু দেয় নাই। জাস্ট যেটা দিছে হচ্ছে হলো বাইকের যে পেপারস করছি ওইখানে হচ্ছে তারা হচ্ছে কিছু ডিসকাউন্ট রাখছে আমাদের কাছ থেকে। এইটা কত টাকা রাখছে এটা হচ্ছে আমি আপনাদেরকে বলতে পারতেছি না। Sorry to guys. Bike কেনার পরে বড় ভাই কিন্তু ভরপুর একটা খাওয়া-দাওয়া করাইছে, কাচ্চি খাওয়াইছে সুলতান ডাইনের। ভাই খাওয়া-দাওয়ার পরে তো আমার মনে করেন যে লড়তে পারতেছিলাম না।
স্টুডেন্ট করছেন ভাই, এই স্টুডেন্ট করছেন। ভাইয়ের একটা হেলমেট কিনে দিতেছি নতুন বাইকের লাগে। এই আছে হেলমেটটা নিছে, ও সুন্দর লাগছে মাশাআল্লাহ। ২,০০০ টাকা নিছে। যা আমরা চেয়েছি তো আমরা এই নাম্বারটা মিলা লইতাছি এখন, যেমন নতুন হোক আর পুরানো হোক, সবসময় এই জিনিসটা মনে রাখবেন যে চেসিস নাম্বার আর ইঞ্জিন নাম্বারটা সবসময় মিলাই নিবেন।
এখন আমি বাইকটা হচ্ছে টেস্ট ড্রাইভে নিয়ে যেতেছি। বাইকে কোনো ধরনের সমস্যা আছে কিনা এটা হচ্ছে চেক করবো। আর দ্বিতীয় কথা হতেছে ভাই হচ্ছে বাইক চালাইতে পারে না। যার জন্য হচ্ছে আমি হচ্ছে বাইকটা এখন রাইড করে হচ্ছে ভাইয়ের বাসা পর্যন্ত নিয়ে যাবো। বাইক বাসা পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে বাইরে বাইকটা বুঝাইয়া দেবো। বাইক চালাইতে পারে বাট হচ্ছে অল্প, ওই ধরনের এক্সপার্ট না। আর যেহেতু পুরান ঢাকা, এখানে মনে করেন যে চিপা-চাপা গলি-গালি সবথেকে বেশি। যেহেতু নতুন বাইক, এই রিক্সা অটো রিক্সার সাথে লাগার সম্ভাবনা 80% থাকে। এর জন্য হচ্ছে আমি নিজে বাইকটা হচ্ছে রাইড করে আর বাসায় হচ্ছে পৌঁছে দেবো। বাইক আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে। এখন হচ্ছে আমরা বাসার দিকে রওনা দেবো।
আচ্ছা, বাইক কেনার কমপ্লিট। বাইক কিনা নিয়ে এসে পড়ছি এলাকার ভিতরে। ভাই বাইক চালাইতে পারে না, আমি বাইকটা নিয়ে এসেছি চালায়, এখন হচ্ছে ভাই ভিতরে নিয়ে যাবো ভাইয়ের বাসার ভিতরে। তো অলমোস্ট কাজ শেষ। আর পুলিশের একটা ঝামেলা হলো, মনে করেন ভাইয়ের ড্রাইভিং লাইসেন্স নেই। এর আগে যারা কিনা দিয়েছিলাম ওরও ড্রাইভিং ছিল না, এখন ওই ভাইয়ের ড্রাইভিং লাইসেন্স নাই, বাসায় নিয়ে যেতে পারছি আলহামদুলিল্লাহ। এখন ভাই বাসায় নিয়ে যেতেছে। ভাই লন, আমানত লন।
আমরা কথা হইলাম।
আর কি ভাই, না না না, এই আপনি এটা লন। আর আপনি খুশি কিনা এটা করুন।
অবশ্যই খুশি।
সারা
বাইক নিয়েছি আলহামদুলিল্লাহ অনেকদিন, সকাল কয়টা 11টার দিকে বেরিয়েছে, 11টা বাজে বেরিয়েছি, 6টা বেজে।
আচ্ছা, লম্বা সময় লাগে।
লম্বা সময় লাগছে। আচ্ছা, তো এর মধ্যে খাওয়া দাওয়া করছি, নামাজ পড়ছি, কিছু কেনাকাটা করছি, এই জন্য সময় লাগছে।
হ্যাঁ, সব ওই যে বাবা আসছে।
এই যে বাবা তোমার গাড়ি, আলহামদুলিল্লাহ। তাহলে আপনার খুব পছন্দ হয়েছে। আচ্ছা না, এই যে দেখো তো বাবা তোমার গাড়িটা পছন্দ হয়েছে কিনা। হ্যাঁ পছন্দ হয়েছে, বলো।
পছন্দ হয়েছে বলো।
বলো তো কালারটা পছন্দ হয়েছে? হ্যাঁ ঠিক আছে, থাকেন ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।